আপনি যদি পঞ্চাশের নিচে মাইলেজ নামে আপনি আমাদের গাড়ি ব্যাক দিয়ে যাবেন।
তাই পঞ্চাশের নিচে মাইলেজ মাইলেজ পাওয়া যাবে, না হলে গাড়ি আপনারা ব্যাক নেবেন।
হ্যাঁ, পঞ্চাশ আপনি অলওয়েজ পাবেন। হ্যাঁ, অলওয়েজ অলওয়েজ পাবেন আপনি। যদি না পাই তাহলে আমরা ব্যাক নেব। আর সব আমাদের গাড়িটা লাইফ টাইম ট্যাঙ্কি আপনার গ্যারান্টি দেবো। যদি ট্যাঙ্কিতে জং আসে আমরা গাড়ির ট্যাঙ্কি চেঞ্জ করে দেবো।
তাই ও
হ্যাঁ, জিনিস যেটা সেটা হলো আমাদের এটাতে অয়েল কুল এবং এয়ার কুল দুইটাই নিয়ে আসছে, যেটা আপনি একটানা তিন হাজার কিলো পর্যন্ত রাইড করবেন, ইঞ্জিন গরম হবে না গাড়ির।
আমরা কিন্তু আরেকটা বাইক বাংলাদেশের মার্কেটে আছে, আপনারা জানেন যে কমফোর্ট কিং বলা হয় এটা, সেটা অনেক কিছু। আসলে ওই বাইকের সাথে যদি তুলনা করি, মানে ওটার বাইক পাঁচ লাখ টাকা একটু এ আর কি ডিফারেন্স, তো তার সাথে যদি তুলনা করি তাহলে এই বাইকটার যে ফিচার্স, ও মাই গড, মানে এটা একটা মাইন্ড ব্লোয়িং। মানে আমরা আমি যতটুকু দেখেছি, মানে আমি যতটুকু দেখছি এটার মানে উপর থেকে দেখা যাচ্ছে, যেমন এর ইউএসডি সাসপেনশন, তারপরে এটার dual channel A B S, air plus oil cool দুইটাই আছে, তারপরে ফুল ভার্ভ ইঞ্জিন, মানে সব মিলে মানে কম্বিনেশনটা একদম অসাধারণ। তো এই বাইকের শোরুমের একজন ভাই আছে, উনি ডিটেলসে বলবেন। ভাই আপনি একটু বলুন।
আসসালামু আলাইকুম। আমাদের এই বাইকটা হচ্ছে আপনার নতুন আসছে, বারো পনেরো দিন মতো লঞ্চ হয়েছে। গাড়িটা হচ্ছে hero xtreme one sixty R. এটা আপনার ডুয়েল চ্যানেল এবিএস এবং ইঞ্জিনে এটা দেওয়া হয়েছে ফোর ভালভ।
হুম,
অন্য অন্য ইঞ্জিনে আপনার টু ভালভ দেওয়া থাকে, এটাতে ফোর ভালভ দেওয়া হয়েছে। প্লাস আপনার এফআই ইঞ্জিন এবং এই গাড়িটা হচ্ছে আপনার ডিজিটাল মিটার।
Digital meter,
জি, আপনি এখানে কত সেকেন্ডে কত কিলোমিটার টপ স্পিড উঠতেছে সেটা দেখা যাবে। প্লাস হচ্ছে আপনার মোবাইলের সাথে কানেক্ট করা যাবে। আপনার মোবাইলে যখন কল আসবে, কে কল দিচ্ছে বা কোন নাম্বার থেকে কল আসছে সেটাও এখানে শো করবে।
হুম,
প্লাস আপনার ট্যাঙ্কিতে কতটা তেল আছে, এই তেলে কয় কিলোমিটার যাবে সেটাও শো করবে। এক কথায় আপনার, আর আপনি যদি সিটের দিক থেকে দেখেন প্রিমিয়াম সিট, আপনি তিনজন ইজিলিভাবে ক্যারি করতে পারবেন গাড়িতে। সব কিছু মেলায় আপনি মাইলেজ পাবেন, মানে পারফর্মটা পাবেন খুব সুন্দর।
মাইলেজ কত পাওয়া যাবে?
মাইলেজটা পাবেন আপনি পঞ্চান্ন ষাট, মানে পঞ্চাশ পঞ্চাশ প্লাস এভারেজ সবসময় পাবেন আপনি, পঞ্চাশের নিচে মাইলেজ আসবে না।
পঞ্চান্ন। তাই অনেকে বলতেছে চল্লিশ পাওয়া যাবে।
না না, চল্লিশ আসার কোনো প্রশ্নই নেই। আপনি যদি পঞ্চাশের নিচে মাইলেজ নামে আপনি আমাদের গাড়ি ব্যাক দিয়ে যাবেন।
তাই পঞ্চাশের নিচে মাইলেজ মাইলেজ পাওয়া যাবে, না হলে গাড়ি আপনারা ব্যাক নেবেন।
হ্যাঁ, পঞ্চাশ আপনি অলওয়েজ পাবেন। হ্যাঁ, অলওয়েজ অলওয়েজ পাবেন আপনি। যদি না পাই তাহলে আমরা ব্যাক নেব। আর সব থেকে বড় জিনিস যেটা চমক দিছে এখন, আপনি জানেন যে অধিকাংশ গাড়িতে হচ্ছে ট্যাঙ্কিতে প্রবলেম হচ্ছে, ট্যাঙ্কিতে জং আসতেছে।
বেশি নড়াচড়া করিস না।
আমাদের গাড়িটা লাইফ টাইম ট্যাঙ্কি আপনার গ্যারান্টি দেবো। যদি ট্যাঙ্কিতে জং আসে আমরা গাড়ির ট্যাঙ্কি চেঞ্জ করে দেবো।
তাই ও মাই গড, মানে আপনারা লাইফ টাইম এটা ট্যাঙ্কি গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, লাইফ টাইম গ্যারান্টি ট্যাঙ্কিতে, যে ট্যাঙ্কিতে জং আসবে না।
হ্যাঁ,
কোম্পানি একটা নতুন সিস্টেম নিয়ে আসছে যে ট্যাঙ্কিতে জং আসবে না। এটা
ট্যাঙ্কি। আর কি কি ফিচার্স আছে? মানে আমরা একশো মানে একশো ষাট সিসি সেগমেন্টের বা দেড়শো সিসি সেগমেন্টের বাংলাদেশ তো আরো অনেক বাইক আছে, মানে
অনেক বাইক আছে, যেমন আপনি যদি ইয়ামা ভার্সন টুর সাথে এটা কম্পেয়ার করেন, ওটাতে কোনো এবিএস নাই, আমাদের এটাতে ডুয়েল চ্যানেল এবিএস দিছে, আবার এফআই ইঞ্জিন।
হ্যাঁ, এবিএস নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার দামের দিক থেকে যদি কম্পেয়ার করেন, ওটার দাম হচ্ছে আপনার দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, আর এটা আমরা প্রাইসটা রাখছি একবারে রিজনেবল দুই লক্ষ চল্লিশ হাজার টাকা মাত্র।
হ্যাঁ। তারপর আর কি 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 পার্থক্য এটা সেটা যদি একটু।
এটা পার্থক্য আপনি যদি ইউএসবি সাসপেনশন চান, যেটা আপনি বললেন, আপনি তো বলেই দিছেন, এটাতে আসলে আমার বলার কিছু নাই।
হ্যাঁ, ইউএসবি সাসপেনশন।
আর সব থেকে বড় জিনিস যেটা, সেটা হলো আমাদের এটাতে অয়েল কুল এবং এয়ার কুল দুইটাই নিয়ে আসছে, যেটা আপনি একটানা তিন হাজার কিলো পর্যন্ত রাইড করবেন, ইঞ্জিন গরম হবে না গাড়ির।
হ্যাঁ, হুম,
আর সাথে সাথে আপনি হচ্ছে ইঞ্জিনের পাওয়ার জেনারেট পাবেন ফোর ভালভ, বুঝলেন? আপনি ইজিলি ভাবে তিন গিয়ারে আপনার নব্বই পর্যন্ত হিট করবে। আমাদের এটা টপ স্পিড হচ্ছে একশো ছেচল্লিশ, একশো ছেচল্লিশ টপ স্পিড, যেটা ইয়ং জেনারেশন।
একশো ছেচল্লিশ, পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার যাবে পার লিটারে।
জি জি, পার লিটারে।
আর একটা কি যেন বললেন যে যদি পঞ্চাশে কমে যায় তাহলে আপনারা বাইক,
আমরা বাইক ফেরত নেব,
যদি পঞ্চাশের কমে যায় তাহলে বাইক ফেরত নেবেন আপনারা, তাই না?
তাহলে আমরা বাইক ফেরত নেব। হ্যাঁ
তো প্রিয় দর্শক, আপনারা শুনছেন যে তারা ক্লেম করতেছে যে বাইক পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার যাবে পার লিটার তেলে, এবং পঞ্চাশের কমে যদি যায় তাহলে তারা বাইক ফিরাই নেবে। মানে এত বড় একটা মানে চ্যালেঞ্জ এই পর্যন্ত বাংলাদেশে কোনো শোরুম দিতে পারবে না বা কোনো কোম্পানি দিতে পারবে না, কারণ আসলে তাদের কনফিডেন্স আছে বলেই কিন্তু তারা আসলে এই চ্যালেঞ্জটা দিচ্ছে। তো ভাই, আপনি যেটা বললেন যে বাজারের অন্যান্য মার্কেট মানে অন্যান্য কোম্পানির যে বাইকগুলো আছে সেটা থেকে মানে সবচেয়ে বেশি যে ফোকাসটা করা হয়েছে এই বাইকে কি কি সেগুলো একটু আমাকে বলেন।
জি, সেগুলোতে প্রথমত ফোকাস দেওয়া হয়েছে এটা হচ্ছে সাসপেনশন, এবং দ্বিতীয়ত হচ্ছে আপনার ব্রেকিং সিস্টেম।
সাসপেনশন, ব্রেকিং সিস্টেম,
আপনার এখন দেখতেছেন যে অধিকাংশ মানুষই অ্যাক্সিডেন্ট করতেছে, বাইক অ্যাক্সিডেন্ট হচ্ছে বেশি।
হ্যাঁ হ্যাঁ
যেসব গাড়িগুলোর আপনার এবিএস ব্রেক নাই তাদের অ্যাক্সিডেন্টের সম্ভাবনা বেশি হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আমাদের ডুয়েল চ্যানেল এবিএস নিয়ে আসছে, সামনে এবং পিছনে দুইটাই এবিএস আমাদের। আর তার থেকে বড় জিনিস হলো এখন আমাদের ওয়েদার তো আপনারা জানেন যে আমাদের দেশে প্রচুর পরিমাণে গরম, এই কারণে আমাদের ইঞ্জিনে এয়ার কুল এবং অয়েল কুল দুইটাই নিয়ে আসা হয়েছে।
হুম হুম, গরম, ইয়েস,
আপনি তিন হাজার কিলো একটানা রাইড করবেন, আমাদের ইঞ্জিন গরম হবে না।
হুম,
আর তার থেকে সব থেকে বড় জিনিস হলো যে আমাদের ইঞ্জিনে দিয়েছে ফোর ভালভ, অন্যান্য গাড়িতে টু ভালভ দেওয়া থাকে, আমাদের four valve, যাতে প্রচুর পরিমাণে পাওয়ার জেনারেট করতে পারে গাড়িতে।
আচ্ছা, হুম, four valve engine, two valve, ও আচ্ছা আচ্ছা। আপনার টায়ারটা কি ব্যবহার করা হয়েছে এটা?
আপনি আমাদের টায়ার দিচ্ছে সিয়েট কোম্পানির টায়ার দেওয়া হয়েছে, জি, টায়ার পেছনে দেওয়া হয়েছে একশো চল্লিশ।
আর সিট, ও আচ্ছা। আপনাদের আফটার আফটার সেল সার্ভিসিংটা কেমন?
আচ্ছা, আমাদের আফটার সেল সার্ভিসিং এর জন্য আপনারা অলরেডি হয়তো জানেন যে হিরো এক্সট্রিমের জন্য শুধুমাত্র কোম্পানি একটা সার্ভিস সেন্টার করছে, শুধুমাত্র hero xtreme গাড়ির জন্য, যে xtreme ওয়ান টোয়েন্টি ফাইভ এবং ওয়ান সিক্সটি আর এর সার্ভিস সেখানে দেওয়া হবে, এবং এটা প্রতিটা জেলায় জেলায় একটা করে সার্ভিস সেন্টার করা হবে।
আচ্ছা, হুম,
পাশাপাশি আমাদের নিজেদের সার্ভিস সেন্টার আছে পাশে, দক্ষ টেকনিশিয়ান আছে আমাদের, একশো ষাটের উপরে আমাদের টেকনিশিয়ানের আপনার ট্রেন ট্রেনিংও দেওয়া হয়েছে, এই জন্য আমাদের কাছে আপনি ফুল সার্ভিসটাই পাবেন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর সব থেকে বড় জিনিস যেটা, আমরা এই গাড়ির জন্য পাঁচ বছরের ফ্রি সার্ভিসিং দিয়ে যাচ্ছি, পাঁচ বছর ফ্রি সার্ভিসিং দিচ্ছি আমরা।
পাঁচ বছরের ফ্রি সার্ভিসিং, মানে hero xtreme যদি আপনারা নেন এই একশো পঞ্চাশ একশো ষাট সিসি, একশো পঁচিশ সিসি নিলে একই নাকি?
একশো পঁচিশ সিসি নিলেও সেম।
একশো মানে xtreme সিরিজের জন্য আলাদা একটা মানে অফার, যে ওনারা পাঁচ বছরের জন্য ফ্রি সার্ভিস দিবে। মানে বাংলাদেশে কোনো কোম্পানি এরকম দিয়েছে বলে আমার মনে হয় না। আমি তো অনেকদিন ধরে বাইক টাইক চালাই, কিন্তু আমি এখনো কোথাও এত সুবিধা পাইনি। অনেকেই এত দুই চার পাঁচ দশ কিলোমিটার বা একশো দুশো কিলোমিটার এদিক ওদিক হলে সার্ভিস দিতে চায় না অনেক কোম্পানি, আমি নিজেও সেটা ফেস করছি। কিন্তু ওনারা যে এত বড় পাঁচ বছরের জন্য ফ্রি সার্ভিস দিবে, এটা আসলে অনেক প্রশংসনীয়। তো ভাইয়া
সাথে আপনি আমাদের বাইকে পাঁচ বছরের ইঞ্জিন ওয়ারেন্টি তো পাচ্ছেনই।
ইঞ্জিন ওয়ারেন্টি পাঁচ বছরের থাকছে।
হ্যাঁ, আর যেটা মেন জিনিস হয়তো অনেকে জানে না যে হিরোর ওয়ারেন্টি ইস্যু, আপনার যে কোনো পার্টস যেগুলো যদি ফাইবার প্লাস্টিক বাদে, যেমন একটা মিটার, মিটারের মূল্য অনেক, পনেরো হাজার টাকা বিশ হাজার টাকা একটা মিটারের দাম।
হুম হুম হ্যাঁ
যদি আপনার মিটারে কোনো সমস্যা হয়, যদি আপনার ব্যাটারিতে কোনো সমস্যা হয়, আপনি দুই দিনের ভিতরে সেটা এক্সচেঞ্জ হয়ে যাবেন। হিরোর ওয়ারেন্টি ইস্যু এত ভালো, আপনি আজকে কমপ্লেন করবেন, একদিন সময় দেবেন আমার, আপনি পরের দিন মাল পেয়ে যাবেন।
হ্যাঁ ও মাই গড, তাহলে অনেক অনেক সুবিধা, অনেক কিছু।
আপনার যে যে জিনিসটাই হোক, মিটার হোক, ব্যাটারি হোক, ইঞ্জিনের যে কোনো সমস্যা হোক, আপনার যদি সমস্যা হয় আপনি আমার বললে আমি আপনার মাল দিয়ে দেবো।
আমার ভার্সন ভার্সন ফোর কেনার ইচ্ছা ছিল, বুঝছেন তো, সে এখন এটা মানে আমার তো এখন প্ল্যান চেঞ্জ হয়ে গেছে ফুল।
এটা এটা আমাদের এটাও কিন্তু ভার্সন ফোরই, ভার্সন ফোরই আপনি বলতে পারেন।
এখানে ভার্সন ফোর ভার্সন ফোরের চাইতে অনেক অনেক কিছু আছে তো দেখছি।
হ্যাঁ, আর আপনি এই সেগমেন্টে যেগুলো দেওয়া আছে, আপনি যদি অন্য ব্র্যান্ড নিতে যান, সুজুকি বা ইয়ামা যে কোনো গাড়ি যদি নিতে চান, এতে যে ফিচারগুলো দেওয়া আছে, এই ফিচারে বাইক নিতে হলে আপনাকে কমপক্ষে তিন লক্ষ সাড়ে তিন মানে সাড়ে তিন লক্ষ থেকে চার লক্ষ টাকা পেমেন্ট করতে হবে।
হুম হ্যাঁ এক্স্যাক্টলি, এটা ইউজি সাসপেনশনের দামই তো আছে এক লাখ টাকার কাছাকাছি, এই শুধু সাসপেনশনের দাম।
আপনি এটা দেখবেন ইয়ামার শুধুমাত্র R one five M Indo version যেটা, সেটাতে দেওয়া আছে। এই সুজুকির আপনার হচ্ছে জিএসএক্স এরও এটা দেওয়া নাই, এই সাসপেনশনটা দেওয়া নাই।
আচ্ছা,
প্লাস আপনার ওই যে সুজুকি আড়াইশোতে শুধুমাত্র অয়েল কুলটা ব্যবহার করা হয়েছে, আমাদের এটাতে অয়েল কুল এবং এয়ার কুল দুইটাই দিছে।
তবে সুইচ কোয়ালিটি কেমন?
এটা সুইচ কোয়ালিটিটা আমাদের এই যে আর ওয়ান ফাইভ এম এর মতোই করছে,
সুইচ কোয়ালিটি গুলো মনে হচ্ছে একটু হার্ড বেশি নাকি?
মানে একটু হার্ড আছে আর কি, একটু হার্ড, খুব বেশি সফট না।
হার্ড আর কি। আমার মনে হয় সুইচ কোয়ালিটি আরেকটু বেটার করলে ভালো হতো।
আর একটু বেটার করলে ভালো হয় এটাতে সুইচ, না না এটা সুইচটা একটু ভালো করলে ভালো হয়, এটা সবারই কথা, এই যে আমাদেরই কথা যে এটা সুইচ কোয়ালিটি একটু ভালো করলে ভালো হয়।
আমার মানে আমি অনেস্ট একটা রিভিউ দিচ্ছি, সবকিছু ঠিক আছে আপনার সুইচ হ্যাঁ হ্যাঁ আপনারা, আমি মনে করি যে ভবিষ্যতে আপনারা অবশ্যই সুইচ কোয়ালিটির দিকে রাখবেন। আর এখানে চার্জার সিস্টেম আছে না?
জি জি, এটাতে ইউএসবি চার্জিং পোর্ট আছে, এই যে নিচে আপনি লং লং রাইডে গেলে এটাতে আপনি চার্জ করতে পারবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সব মিলে বাইকটা আসলে অসাধারণ। আসলে বাংলাদেশে আপনারা যদি কেউ একশো দুই লাখ চল্লিশের ভিতরে যদি কারো বাজেট থাকে, আপনারা নিঃসন্দেহে চোখ বন্ধ করে আপনারা এই বাইকটা নিতে পারেন।
দুই লাখ চল্লিশ হাজার।
এটা আপনি ভ্যালু ফর মানি সব দিক দিয়ে, পাশাপাশি আপনারা যে সার্ভিসটা পাবেন আফটার সেল, সেটা একদম অমায়িক, মানে অসাধারণ। কোনো কোম্পানি বাংলাদেশে আপনাকে এই সার্ভিসটা দিবে না। তো ভিডিওটি আপনারা যথেষ্ট পরিমাণে শেয়ার করবেন এবং মানুষকে একটা ভালো জিনিস কেনার জন্য মানুষকে উৎসাহিত করবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।